ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই তো কুরবানির ঈদ চলে আসছে, কেমন আছেন সবাই? এই তো আমি দিয়া হাসান চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কী অবস্থা? আজকে তো আমরা একটু বাইরে গেছিলাম, তো যাই হোক সেখানে যাওয়ার পর যে কাজই করছি সেটা বাদ দেওয়ার পরে আমরা যেটা স্পেশাল মনে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ হচ্ছে এই যে ভাইরাল এক ডিমের একটা চটপটি, এটা কি আপনারা খাইছেন? বলতে পারবেন এটা কোথায়? যাই হোক, আমি জানি আমি ছাড়া সবাই খেয়ে ফেলছেন নারায়ণগঞ্জের, আমি শুধু শুধু অনলি আমি ছাড়া। যাই হোক, কী করার, সেটা আমিও খেয়ে নিলাম, তাও অনেক বছর পর। কারণ লাবণ্য আমাকে বলতেছিল ও নাকি এটা 2015-16 সাল থেকে খাইতেছে, যখন ও পড়াশোনা করে নারায়ণগঞ্জে গিয়ে ভর্তি হয়েছে। কলেজে বললো না স্কুল বললো, মেবি আমার মনে নাই। যাই হোক যেটাই বলছে, কিন্তু এই চটপটিটা নাকি অনেক মজার। আমি এই আমলাপাড়া একটা চটপটি ছিল ওইটাতে যাইয়া খাইছি, আমার মনে আছে অনেক আগে থেকেই। কিন্তু এই জল্লারপাড়া না কি বললো এটাকে, উকিলপাড়া, যাই হোক যেটাই বলছে দুইটার একটা হবে। তো মামার চটপটিটা আসলে মজার ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কে কে এই চটপটিটা খাইছেন আমাকে একটু জানায়েন, যেহেতু আমি মামার ছবিও দিয়ে দিছি, অনেকে হয়তো চিনেন জানেন যারা আমার ব্লগ দেখেন, আর যারা না জানেন তারা ওইখানে যেয়ে খাই আসবেন। এটা হচ্ছে গিয়া উকিলপাড়া। আলহামদুলিল্লাহ। এই তো মামার দুইটা কর্মচারী হয়ে গেছে, এখন স্টিলের একটা ব্যান হয়ে গেছে। এটি হচ্ছে লাবণ্যর বক্তব্য যে মামা এত এত আপডেট হয়েছে। তো যাই হোক, তারপর চলে গেলাম স্পেশাল এই মাঠাটা খাইতে। এই মাঠাটা আমার এত এত পছন্দ। এটা হচ্ছে গিয়া 2 নম্বর গেট বলে না কি বলে এটাকে, বাজারের সাথে যে এটা, তার সাথেই হচ্ছে আখের শরবতের দোকান। এটা তো অবশ্যই মিস করা যাবে না, কারণ আখের শরবত দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়, তা খাইতেই হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা ভাইরাল কয়েকটা খাবার আজকে খাইলাম, তাও হচ্ছে লাবণ্যর বলাতে, কারণ ও আমাকে বলছে যে আজকে আমাকে স্পেশাল স্পেশাল খাবার খাওয়াবে। তারপর আমরা চলে গেলাম রিজনের চাচুর দোকানে। আর এই হচ্ছে রিজন, সে যেখানেই যাক না কেন, যাই করুক না কেন, সে তার মানে খেলার সাথে বানায় নিবেই, সে যাকেই দেখবে তার সাথেই খেলা শুরু করে দেবে। একটা ছোট্ট বাবু মেয়ে আসছে, সে তাকে তার খেলার সাথে বানায় ফেলছে, অলরেডি খেলা শুরু করে দিছে দুইজনে, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, লুকাছুপি, মানে যাই হোক আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাটা শুধু যে মেয়েদের দেখলে এমন করে এটা কিন্তু না, ও হচ্ছে ছেলেদের সাথেও খেলাধুলা করে, মানে বাচ্চা পাইলেই হয়েছে শুরু করে দেয় খেলাধুলা। তো রাস্তা দিয়ে আসার সময় তো যেহেতু কুরবানির ঈদ, ঈদের পশু মানে কুরবানির পশু সারা রাস্তা বইরা বা দেখতে দেখতে আর ভয় পাইতে পাইতে আমি শেষ। এই যে দেখেন কি একটা দৌড় দিছি আমি ভয়ে, আল্লাহ, দুইটা তিনটা গরু একসাথে আসছে আর গাড়ি দিয়ে তো গরু নিতেই আসে। তো আমি তো ভয়ে একেবারে গিয়ে লুকাইছি একটা দোকানের মধ্যে। তারপর বের হইয়া দৌড় দিয়া সোজা তাড়াতাড়ি একটা রিক্সাতে উঠা পড়ছি। তারপর হচ্ছে এই যে লাবণ্য আর হচ্ছে রিজন চলে আসছে। তো এই তো আমরা ট্রেনিং ট্রেনিং করতে করতে বাসায় চলে আসছি, কারণ আমাদের ঘোরাফেরা খাওয়া সব কিছু শেষ হয়ে গেছে। তো বাসায় আসতে আসতে দেখি ও মা, এই কাকে দেখছি আমি? এই যে দেখেন, এই হচ্ছে পাশের বাসার মিনি। তারপর হচ্ছে আমি আমার বাসায় ঢোকার পর মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের গরুটা দেখে তো পুরাই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। ঈদ ফিল চলে আসছে, ঈদ ঈদ ঈদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক।